সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি এই রাত্রির বেলা আমাদের ডাকে আমাদের দাওয়াত কবুল করার জন্য সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ, এবং আমার সামনে উপবিষ্ট যারা শ্রোতা মণ্ডলী আছে তাদেরকেও জানাই ধন্যবাদ। আপনারা জানেন যে দুই হাজার তেইশ সালের ডিসেম্বর মাসে আমাদের একাডেমিটার শুভ উদ্বোধন করেন আমাদের আজকে প্রধান অতিথি, এবং পরবর্তীতে আমরা আনুষ্ঠানিকভাবে আমাদের একাডেমি চালু করি। চালু করার পর আমাদের দুই মাস আলহামদুলিল্লাহ ক্লাস হয়েছে, উপস্থিতি খুবই ভালো ছিল এবং খেলাধুলারও ব্যাপক উন্নতি হয়েছে। যে সময়টাতে এই মাঠটা ফাঁকা থাকতো, আমি দেশে আসার পর দেখছি যে এই মাঠটা ফাঁকাই ছিল, খেলাধুলার অবস্থা খুবই খারাপ ছিল। মানে আমাদের যারা ছেলেরা আছে সবাই মোবাইল ফোন নিয়ে আশেপাশে সবাই ঘোরাফেরা, পাড়ায় ঘোরাফেরা, মানে একটা জঞ্জালপূর্ণ অবস্থায় ছিল। আলহামদুলিল্লাহ আমি এসে সবাইকে এক এক জায়গায় করে খেলাধুলা আবার শুরু করাইতে পারছি। আবার আলহামদুলিল্লাহ সবার মতামতের ভিত্তিতে আমাদের হুজুর ছিল, হুজুরের সাথে আলোচনা করে আমরা এই একাডেমিটার যাত্রা শুরু করি।
বা
তো আলহামদুলিল্লাহ প্রথম থেকেই আমাদেরকে যথেষ্ট সহযোগিতা করেছেন, আশা করি ভবিষ্যতেও করবেন।
লিপি কাপড় শুরু এই লিপি খেলে তো যাওয়া
বর্তমানেও আমাদের একাডেমির অবস্থা খুব একটা ভালো না, মোটামুটি আমরা নিজস্ব অর্থায়নেই একাডেমির ইনস্ট্রুমেন্টগুলো কিনেছিলাম, সেই ইনস্ট্রুমেন্টগুলো অনেক ক্ষতিগ্রস্ত হয়ে গেছে।
নটা বাজবে কাল আসো। তাহলে ওদের মনে
আশা করি এই বিষয়টার দিকে আপনারা একটু নজর দিবেন, কারণ আপনারা ছাড়া তো আমাদের একার পক্ষে একাডেমি চালানো সম্ভব না।
খাওয়া গেছি।
আর একাডেমি মানে শুধু খেলাধুলাই না, আরও একাডেমিতে মানে খেলাধুলা করাতে গেলে অনেক জিনিসের প্রয়োজন হয়।
কি নিয়ে
মোটামুটি আমরা কিছু সংখ্যক কিনে ফেলেছি আলহামদুলিল্লাহ, আপনাদেরও সহযোগিতা ছিল।
ঘরে নিয়ে জিনিস
আর আরেকটা বিষয় হচ্ছে যেটা ভাই বলে গেল, আমি নামাজের বিষয়ে প্রত্যেকটা দিনই প্রত্যেকটা আসরের ওয়াক্তই আমি বলি যে সবাই চলো নামাজে চলো। অনেকেই দেখি কথা শুনতে চায় না। আমি তোমাদের সবার কাছে করজোড়ে অনুরোধ করব, আসরের নামাজে সবাই নামাজে যাওয়ার চেষ্টা করবে, অবশ্যই সবাই যাবে।